আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। তো আজ আপনাদের ঘুরে দেখাবো আমলা বাজার। কুষ্টিয়া জেলার মিরপুর উপজেলায় অবস্থিত আমলা বাজার একটি ঐতিহ্যবাহী জনবহুল বাণিজ্য কেন্দ্র। For a long time, this market has been known as one of the center of living and economic activity for the people of surrounding villages. By the way, আপনার যে কোনো প্রতিষ্ঠান বা দোকানের প্রমোশন করতে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমলা বাজারে প্রতিদিন সকাল থেকে শুরু হয় ক্রেতা বিক্রেতার ভিড়। শাকসবজি, মাছ, মুরগি, দুধ, চাল, ডাল সহ নিত্য প্রয়োজনীয় সব পণ্যই পাওয়া যায় এখানে। বিশেষ করে হাটের দিন আশেপাশের গ্রাম থেকে শত শত মানুষ আসে কেনাকাটা করতে। বাজারের এক পাশে রয়েছে পুরনো কাপড় ও ইলেকট্রনিক পণ্য দোকান সহ বিভিন্ন দোকান। অন্য পাশে স্থানীয় কৃষকেরা বসেন নিজেদের উৎপাদিত ফলমূল ও শস্য নিয়ে। আমলা বাজারের আরেকটি উল্লেখযোগ্য দিক হলো এর গ্রামীণ বন্ধুত্বপূর্ণ পরিবেশ। এখানে বিক্রেতা ও ক্রেতার মধ্যে থাকে আন্তরিক সম্পর্ক। দরদাম নিয়ে হয় হাসি ঠাট্টা, গল্পগুজব। বাজারের পাশ দিয়ে প্রবাহিত ছোট খালটি বাজারের সৌন্দর্য আরও বাড়িয়ে তোলে। এখানকার সবচেয়ে আপনার দৃষ্টি আকর্ষণ করবে শহীদ মারফত আলী সংযোগ সেতু, যার মাধ্যমে এক মার্কেট থেকে অন্য মার্কেটে যাওয়া আসা করা যায়। সচরাচর এই ধরনের সেতু দেখা যায় না। এখানে আছে আমলা সরকারি কলেজ, যেটি স্থাপন করা হয় 1972 সালে। শান্ত পরিবেশ, গাছগাছালিতে ঘেরা ক্যাম্পাস যেন এক প্রজন্ম থেকে আরেক প্রজন্মের স্বপ্ন বোনার প্রতিষ্ঠান। অর্থনৈতিকভাবে আমলা বাজার শুধু একটি কেনাবেচার স্থান নয়, এটি এলাকার উন্নয়ন, যোগাযোগ এবং সামাজিক সম্পর্কেরও কেন্দ্রবিন্দু। তো আজকের ভিডিও আপনাদের কাছে কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিও সম্পর্কে কোনো প্রশ্ন বা মতামত থাকলে সেগুলো আমাদের জানাতে পারেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।